নমস্কার, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। দেখুন, আজকে আমি আপনাদের সামনে খুব পাওয়ারফুল একটা মন্ত্র ও যন্ত্র নিয়ে এসেছি। তো এটা আমি দিচ্ছি মানুষের ভালো স্বার্থে এবং মানুষের যাতে মঙ্গল হয় সেই উদ্দেশ্যে। তো এই মন্ত্র আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। দেখুন, তার আগে আমি একটা কথা বলি যে যে কোনো মন্ত্র বা যে কোনো শিক্ষা গুরু না হলে কিন্তু কোনো শিক্ষা হয় না। তো আমি বলবো আপনাদের যে আমার এই মন্ত্র দিয়ে দিলাম, আপনারা ভালো কাজে ব্যবহার করবেন। আর অনুমতি নেওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটা পাঁচজনকে শেয়ার করে দেবেন। তো দেখুন, আজকে আমি যে মন্ত্রটা দিচ্ছি বা যে নকশাটা দিচ্ছি বা যে যন্ত্রটা দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেবেন, স্ক্রিনশট করে নেবেন, নিয়ে জুম করে বড় করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তারপর আপনারা ক্রিয়া বা কাজ করবেন। তো ঠিক আছে, আজকে দেখে নেওয়া যাক আজকের মন্ত্র কী আছে।